এটা কি সুন্দর একটা গ্রিন ভিউয়ার্স দেখেন। এই সেট নাকি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, তাও আবার একটা না, এই যে এটা এটা ফুল সেট, ভারী গলার সেট, পুরো কমপ্লিট সেট এক হাজার পাচ্ছেন ফুল সেটে। একটা চকার, সীতাহার, কানের দুল মাত্র পনেরো পিস করে আছে, সেগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে। ভিউয়ার্স, বাংলাদেশের সব রেকর্ড কিন্তু আজকে ভেঙে গেল। একটা বেল্ট, কানের দুল, নিচে হচ্ছে সীতাহার। আজকে সব যাবে একটা প্রাইসে, নেন যার যেটা লাগবে। দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি ইয়েলো কালেকশনে। দেখাবো আপনাদেরকে আমরা জুয়েলারি অফারে। আজকে হচ্ছে জুয়েলারির এরকম প্যাকেজ যাবে অফার প্রাইসে, যেহেতু এগুলো ওনাদের কাছে এক পিস এক পিস করে আছে যেই সেটগুলো, সেই সেটগুলো ওনারা স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে। ঠিক আছে, এক পিস এক পিস করে আছে, সেগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে এখানে প্রথমে আমরা এগুলো দেখাবো, তাই না? সলিডের মধ্যে এগুলো দেখাই আগে। এই দেখেন যেগুলো পাথর ছাড়া, মোটা বেল্ট, কানের দুল, নিচে হচ্ছে সীতাহার। আজকে সব যাবে একটা প্রাইসে মাত্র এক হাজার করে। এই যে এই বক্সে যা দেখছেন সব থাকবে এক হাজার করে। এই যে দেখেন এত ভারী গলার সেট, পুরো কমপ্লিট সেট এক হাজার। এটা বিশ্বাস করা যায় না। কেন দিচ্ছে জানেন? শুধুমাত্র হচ্ছে এক পিস করে আছে এই জন্য দিয়ে দিচ্ছে, জাস্ট ক্লিয়ার করছে, স্টক ক্লিয়ার করছে। এই যে দেখেন কানের দুল, গলার সেট, বড় সীতা মাত্র এক হাজার। এটা দেখেন, এটা একটা বকুল সেট দেখতে পাচ্ছেন। এটা দেখেন চকার, গলায়, কানে মাত্র এক হাজার করে দেয়া হচ্ছে। একেবারে হুবহু স্বর্ণের মতো দেখতে। ডিজাইনগুলো দেখেন, মাত্র এক হাজার করে। যা যা লাগবে নিয়ে নিবেন। এই যে দেখেন প্রাইস থাকছে অনলি এক হাজার। এই যে দেখেন অনলি এক হাজার টাকা। ফিয়ার্স, এখন দেখাবো আমরা স্টোনের মধ্যে। স্টোনের মধ্যে দেখতে পাচ্ছেন বড় আপনার হচ্ছে চকার, দাম থাকবে অনলি পনেরোশো। ফিয়ার্স, এক সময় কিন্তু এই বেলটাই পনেরোশো টাকায় দেয়নি, এখন আপনারা পুরা সেট পনেরোশো টাকায় পাচ্ছেন। কানের দুল, চকার, বেল সীতা। এই যে দেখেন এই যে বক্সের মধ্যে যা দেখতে পাচ্ছেন, এইটা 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 মাত্র পনেরোশো। এই যে দেখেন ভিউয়ার্স, বাংলাদেশের সব রেকর্ড কিন্তু আজকে ভেঙে গেল। মাত্র পনেরোশো টাকায় সুন্দর সুন্দর সেটগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, অবিশ্বাস হলো সত্যি ভিউয়ার্স, আজকে কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার এই প্রাইসে সেটগুলো পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নেন যার যেটা লাগবে। দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। সম্পূর্ণ ফুল সেট, কানের দুল, লং সীতা, গলার চকার অনলি পনেরোশো। এই যে দেখেন, আকিক পাথরের সেট, আকিক পাথরের সেট একসময় এমন ডিমান্ডে ছিল। এই যে দেখেন কানের দুল, এই যে গলার সেট, এই আকিক পাথরের ফুল কমপ্লিট সেটটা কি কি পাচ্ছেন ফুল সেটে? একটা চকার, সীতাহার, কানের দুল, মাত্র পনেরোশো, তাই না? মাই গড, এটা কি সুন্দর একটা গ্রিন ভিউয়ার্স দেখেন। এই সেট নাকি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, তাও আবার একটা না, এই যে এটা এটা ফুল সেট, কমপ্লিট সেট। এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে দ্রুত নিয়ে নেবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করে আপনাদের কাছে রেখে দিবেন, যাতে হচ্ছে আপনাদের কাছ থেকে হারিয়ে না যায় ভিডিওটা। এই যে দেখেন, প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা, আনবিলিভেবল প্রাইস ভিউয়ার্স। এই দেখেন, মাত্র পনেরোশো পাচ্ছেন এই সুন্দর সুন্দর সেটগুলো। আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তিন বাই চার গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর। এটা ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।